টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, আপনজন, প্রিয়জন সকলেই খোঁজ নেবে। টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ চিনেও চিনবে না। টাকা যেমন জীবনকে গুছিয়ে দেয়, তেমনি ধ্বংস করেও দেয়। মনে রাখবেন, টাকা মানুষের অবস্থান পরিবর্তন করতে পারে ঠিকই, কিন্তু স্বভাব কখনো বদলাতে পারে না। সারা জীবন টাকা উপার্জনের চিন্তা ভাবনায় জীবন নষ্ট করো না, বরং জীবনকে উপভোগ করতে শিখো। জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ হলো সৎপথে টাকা রোজগার করা। সৎ উপায় উপার্জিত অর্থ দীর্ঘস্থায়ী হয়, আর অসৎ উপায়ে উপার্জিত অর্থ ক্ষণস্থায়ী হয়। টাকা হলো সংখ্যা, যা কখনো শেষ হবে না। যদি আপনার দুঃখের কারণ টাকা হয়, তাহলে সেই দুঃখর অবসান কোনোদিনও ঘটবে না। টাকার একটি অপরিসীম ক্ষমতা রয়েছে। টাকা অনেকটা সময় নিয়ে কচ্ছপের মতো খুব ধীরে ধীরে আমাদের কাছে আসে, কিন্তু যাবার বেলায় আমাদের বুঝে ওঠার আগেই খরগোশের গতিতে হাত ফসকে চলে যায়। আমি টাকা, আমি কথা বলি না, কিন্তু সবার কথা বন্ধ করতে পারি। মনে রাখবেন, পৃথিবীতে ভালো থাকার জন্য টাকা দরকার, আর পরকালে ভালো থাকার জন্য আমল দরকার। জানেন তো, যে মানুষ অর্থের দাস হয়ে যায়, সে জীবনে সুখ খুঁজে পায় না। অর্থ দিয়ে ভালোবাসা কেনা যায় না, এটা জেনেও মানুষ অর্থকেই ভালোবাসে। হে আমার ভাইয়েরা, সৎপথে অর্থ উপার্জন করো আর তা দিয়ে জীবনকে সুন্দর করো।